নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে লাউ পাতা শাকের একটা মাছের ঝোল করে তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সিম্পল, কিন্তু এখন গরম এসে যাচ্ছে, এইভাবে ঝোল করে খেলে খুবই ভালো লাগবে। আমি কিছুটা লাউ শাক, ডাঁটা আর পাতা এরম করে কেটে নিয়ে ধুয়ে রেখেছি। কড়াইতে এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রেসিপিটা সর্ষের তেলেই করব। আমি 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি লাউ পাতা আর ডাঁটাটা একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা আলু এরম করে কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি লাউ পাতাটাকে একটু সাঁতলিয়ে নরম করে নেব। আমি 3টে গোটা লঙ্কা, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের মতোই দেবে, যে যেরকম খাও। এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকে 1-1.5 মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। 1-1.5 মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো একদম নরম হয়ে গেছে লাউ শাক অ্যান্ড আলুটাও নরম হয়ে গেছে অনেকটা। এবার আমি এটাকে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে রান্না করলে স্বাদটা অনেক বেশি ভালো হয় ঠান্ডা জলের থেকে। তবে সব সময় সম্ভব হয় না, তবে চেষ্টা করি একটু গরম জলে রান্না করতে। ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। এবার এটা আমি 1 মিনিট মতো ঢেকে দেবো জাল ওঠার জন্য। 1 মিনিট বাদে আমি ফিরে এলাম, আমার জাল উঠে গেছে। এদিকে আমি কটা ট্যাংরা মাছ ভেজে নিয়েছি। এই মাছটা দিয়েই আমি এই মাছের ঝোলটা করব, তবে যে কোনো মাছ দিয়েই মাছের ঝোলটা করা যাবে। ঘরে যে মাছ থাকবে সেই মাছ দিয়ে করতে পারবে এই মাছের ঝোলটা। খুব সিম্পল কিন্তু খেতে খুবই ভালো, গরমে তো ভীষণই ভালো লাগবে। শাক পাতার ঝোল অনেকেই জানে না খেতে, তবে এরম করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি 2 মিনিটের জন্য ওটা ঢেকে দিলাম। এদিকে আমি ফ্রাই প্যানে 1 চামচ সর্ষের তেল নিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি আর হাফ চামচ রাঁধুনি। একটু এটাকে সামান্য ভেজে নিচ্ছি। আমি 2 মিনিট বাদে ফিরে এলাম। আমি ওই সোমবারাটা এর মধ্যে এখন ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারের জন্য, দেখতে খুব ভালো হবে কালারটা। আমি আবারও এটা 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 1 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ঝোলটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেখাবো। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আমার এটা সার্ভ করার জন্য একদম রেডি। এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করো। সবাই তো লাউ পাতা বা লাউ শাক খেয়েই থাকো। নতুন বন্ধুরা আমার এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।